যার যার যেমন কাস্ট আছে উপবর্ণ প্রথা আছে সেইভাবে হবে উল্টো পাল্টা করা যাবে না করলে দুণাম এই জন্য অনুলোম সবর্ণের খবর নাই অনুলোম এগুলো করা যাবে না এই জন্য সমান বিয়ে আপন আপন বর্ণে বিবাহ দেওয়ার চেষ্টা করবেন ছেলে মেয়েদেরকে উল্টো পাল্টা বিয়ে দেওয়া যাবে না আর বিবাহের পরে পুরুষের দায়িত্ব হলো পত্নীর ঠিক মতো ভরণ পোষণ করে তাকে ইষ্ট পথে চালিত করা আর স্ত্রীর দায়িত্ব স্বামীর প্রতি অনুরক্ত থেকে তাকে ইষ্ট কাজে তাদের প্রধান দায়িত্ব ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন পতিকে দেবতা ভাবিও নারীর নীতি গ্রন্থ কি বলছে স্বামীকে দেবতা ভাবিও নারীর সব থেকে বড় ধর্ম এটাই ভারতো সুশ্রুษา মিশ্র নাম পরো ধর্মোহি মায়ায়া সদবা নারীর সবথেকে বড় ধর্ম হল પતિকে সেবা করা সুশ্রুษา করা দেবতার মত শ্রীনাম চপতি দেবা নাম তৎ সুশ্রুษา অনুকূলতা তৎ বন্ধুষন বর্তিষ্ঠ নিত্যম তত প্রচারণം ভাগবত মহাপুরাণ সপ্তম স্কন্দ এজন্য সদবা বিবাহিতা নারী যারা আছেন স্বামীকে একান্ত হয়ে ইষ্ট কাজে সহায়তা করবে আর পুরুষের দায়িত্ব বেভিচার করা নয় খবরদার বিবাহিতা স্ত্রী ভিন্ন অন্য স্ত্রীতে কাম দৃষ্টিতে তাকালেও তার পাপ হয় এজন্য বেভিচার সাবধান হয়ে যাবে বিবাহিত পুরুষ বিবাহিতা স্ত্রী বেভিচার দুষ্ট হলে পতন হয়ে যায় আর বিবাহ বিচ্ছেদ বলে কিছু হয় না হিন্দু সনাতন ধর্মে এগুলো পরবর্তীতে নেতারা বানিয়েছে সমাজপতিরা বানিয়েছে আমাদের সনাতন ধর্মে কোনো বিবাহ বিচ্ছেদ হয় না আমাদের সনাতন ধর্মে বিবাহ কোনো কন্ট্রাক্ট নয় চুক্তি নয় এই জন্য বিবাহকে ছেলে খেলা ভাবতে ঠাকুর নিষেধ করেছেন ঠাকুর বললেন উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল যেমন তেমন করে বিয়ে করিস না ভুল সুবিবাহ এই সুবিবাহের মধ্য দিয়ে সুপ্রজনন হবে ভক্তমণ্ডলী এজন্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল যে ভাবধারা এটা যদি আমরা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে দেখি তাহলে আমরা দেখতে পারবো তার ভেতরেই সেই পূর্বপূর্ব তিনি পূর্বতনকে নষ্ট করেননি কেননা পূর্বতনকে অধিকার করিয়াই পরবর্তী আবির্ভাব আমরা কখনো প্রাচীন কোন ঋষি মহর্ষে নিন্দা করি না কোন মহাপুরুষের নিন্দা করি না খবরদার ঠাকুরের নিষেধ করা আছে ঠাকুর বলছেন মতবাদের যারাই গুরু মতবাদের যারাই গুরু পূর্বতনে সঙ্গতি থাকে যদি তাদের পায়ে রাখিস প্রিয় প্রণতি যারা বিভিন্ন মতবাদের গুরু হয়েছে আদ্য ভগবান শঙ্করাচার্য রামানুজাচার্য নিম্বার্কাচার্য বাধভাচার্য আরো মহাপুরুষ এদেরকে সম্মান করবে আবার ঠাকুরের বাণী যে মতের যারা হোক যারা শিষ্ট আত্মীয় বলে তাদের যেন হয় না ব্যবহারে তারা প্রতি এই আমরা কাউকে নিন্দা করি না করবো না কিন্তু আপন ইষ্টনিষ্ঠা বিসর্জন দেব না তার মানে নিজের ইষ্টনিষ্ঠায় পাকা আর অন্যের গুরু অন্যের ইষ্ট অন্যের আদর্শকে সম্মান এই ভাবধারায় ঠাকুর আমাদেরকে চালিত করেছেন আমরা কাউকে নিন্দা করে বড় হতে চাই না এই জন্য শ্রী শ্রী ঠাকুরের আদর্শ গ্রহণ করলে কোনো মহাপুরুষকে খাটো করা হয় না কোনো অবতার পুরুষকে কাউকে না কেন ভগবান চিরকালী অনুকূল অনুকূল নামের ব্যাখ্যা মহাভারত এক ভগবানের এক নাম অনুকূল মহাভারতের অনুশাসন ভগবান বিষ্ণু নাম বর্ণনা করতে গিয়ে দেওয়া আছে। বললেন অনুকূল মানে তো সহায় তোমার এই অনুকূল কি ঠাকুর অনুকূল কিনা ঠিক আছে আপনি ঠিকই বলেছেন কিন্তু একটু আপনাকে আগে যেতে হবে কোথায় চৈতন্য দেবের আমলে যেতে হবে আজ থেকে চারশো বৎসর পূর্বে চৈতন্য মহাপ্রভুর পার্শ্ব ভক্তবিন্দরা মহাপ্রভুকে রাধা কৃষ্ণের মিলিত তনু সাক্ষাৎ অবতার রূপে দেখতে শুরু করলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটা পুস্তক রচনা করছেন ঠান্ডা মাথায় শুনলেন বইটার নাম হলো চৈতন্য চরিতামৃত এই চৈতন্য চরিতামৃত আদি লীলা

কোথার থেকে বলছি বইটার নাম হলো চৈতন্য চরিতামৃত লেখক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এর আদি লীলার তৃতীয় পরিচ্ছেদ কবিরাজ গোস্বামী কি করলেন মহাভারতের অনুশাসন পর্বের একশো সাতাইশ অধ্যায়ের দুটো আলাদা আলাদা শ্লোকের আলাদা আলাদা লাইনকে জোড়া দিলেন যাদের বাড়িতে মূল সংস্কৃত মহাভারত আছে মিলাবেন আপনারা মহাভারতের অনুশাসন পর্বের একশো সাতাইশ অধ্যায়ে বিরানব্বই নাম্বার শ্লোক এই শ্লোকের প্রথম লাইন সুবর্ণাবার্না বরাখেমাঙ্গ বরাংচন্দ্রনাঙ্গদি আর মহাভারতের অনুশাসন পর্বের একশো সাতাইশ অধ্যায়ে পঁচাত্তর নাম্বার শ্লোক এর দ্বিতীয় লাইন সন্ন্যাস কৃচ্ছ মহাশান্ত নিষ্ঠা শান্তি পরায়না দুইটা আলাদা আলাদা শ্লোকের আলাদা আলাদা লাইন একত্রে জোড়া দিলেন কবিরাজ গোস্বামী দিয়ে তিনি লিখছেন একত্রে সুবর্ণ হেমাঙ্গ হে মাঙ্গো বরাঙ্গ চন্দনাঙ্গদি নিষ্ঠা শান্তি পরায়ণ বলছেন এই সব গুণ লইয়া মুনি বৈষম্পায়ন সহস্র নামে কইলা তার নামের বর্ণন অর্থাৎ কবিরাজ গোস্বামী গৌরাঙ্গদেবের ভক্তরা বলছেন এই মহাভারতে যে সুবর্ণ বর্ণ হেমাঙ্গ মানে কাঁচা সোনার মতো গায়ের রং যিনি সন্ন্যাসী যিনি নিষ্ঠা শান্তি পরায়ণ এই যে নামগুলো গুণগুলো বলা হচ্ছে এই গুণগুলো সব চৈতন্য দেবের সঙ্গে মিলে যায় এই জন্য মহাভারতের এই শ্লোক অনুসারে চৈতন্য ভগবান এটা কে বলল মহাপ্রভুর ভক্ত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সাড়ে চারশো বছর আগে এইবার শ্রী শ্রী ঠাকুরকে যারা আমরা ধরেছি এখন প্রশ্ন হতেই পারে দুনিয়ার অনেক মানুষের গায়ের রং তো তাহলে সবাই কি ভগবান না দুনিয়ার বহু মানুষের গায়ের রঙ হয়তো কাঁচা সোনার মতো হতে পারে কিন্তু গোটা বিশ্বে যত চৈতন্য দেবের ভক্ত মহাপ্রভুর ভক্ত তারা জানে যে ওই সুবর্ণ বর্ণ আর কেউ নয় তিনি শচীনন্দন শ্রী গৌরাঙ্গ তেমনি ওই মহাভারতের অনুশাসন পর্বের একশো সাতাই অধ্যায়ে পঞ্চাশ যে মহাভারতের প্রমাণে চৈতন্য মহাপ্রভুর ভক্তরা মহাপ্রভুর অবতারত্ব দিলেন সেই মহাভারতের সেই অনুশাসন পর্বের সেই একশো সাতাইশ অধ্যায়ের পঞ্চাশ বর্ণনা করতে গিয়ে পরিষ্কারভাবে ভাবে অনুকূল নামটি পরিষ্কার সেখানে এসেছে এই জন্য বিভিন্ন মানুষ বলতেই পারে দুনিয়াতে অনেক অনুকূল থাকতে পারে হ্যাঁ হতেই পারে কিন্তু এই অনুকূল যাকে মহাভারতের বিষ্ণু সহস্র নামে উদ্ধৃত করা হচ্ছে গোটা বিশ্বের সৎসঙ্গীরা জানে এটা আর কেউ নয় মনমোহিনী সুত শিবচন্দ্র চক্রবর্তী রৌরসাবির ভূত শ্রী শ্রী ঠাকুর অনুকূল গেল মহাভারতের কথা আপনারা শুনেছেন আজকে নতুন একটা তথ্য আপনাদের ছয়টা বর্ণ আছে খুব আপনারা জানেন ঠাকুরের মা মনমোহিনী দেবী কবিতা লিখেছিলেন অকুলে পড়িলে দিনহীন জনে শির কহিয় কথা কুল দিতে তারে সেধো পান পানে লক্ষ্য করি তার নাশিও ব্যথা এই অনুকূল এইভাবে করেছে মাতা মনমোহিনী দেবী আমি এই অনুকূল শব্দে লিখতে গিয়ে যে ছয়টা বর্ণ লাগে ছয়টা বর্ণ প্রথম অ তারপরে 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 দন্ত ন উ ক তারপরে দীর্ঘ উ তারপরে ল কয়টা হলো ছয়টা এই ছয়টা বর্ণ দিয়ে শ্রীমদ ভগবত গীতার প্রত্যেকটা বর্ণে এক একটা ভগবানের নাম হয় আমি আপনাদের বলছি মন দিয়ে শুনছি ঠাকুরের কোন জীবনীতে এটা পাবেন না কেউ লিখেন না কোন বক্তা কোন প্রবচক কোন আলোচক কোন কীর্তনীয় কেউ বলেনি এটা আমার ব্যক্তিগত অনুসন্ধান থেকে আপনাদের বলছি আমার স্টেজেও কোথাও বলিনি আজকে প্রথম বলছি অনুকূল লিখতে গিয়ে যে ছয়টা বর্ণ লাগে প্রত্যেকটা বর্ণ দিয়ে গীতার থেকে আমি আপনাদের ভগবান নাম দেখাচ্ছি প্রত্যেকটা বর্ণ প্রথম অ অতে কি হয় ভগবত গীতা বলছেন অতে অক্ষর ব্রহ্ম কোথায় পাবেন শ্রীমদ ভগবত গীতা অধ্যায় নাম্বার আট শ্লোক নাম্বার তিন অক্ষরম পরম ব্রহ্ম স্বভাবে ভূত ভাব উদ্ভব করো বিসর্গ কর্ম ভগবান বলছেন অতে অক্ষর ব্রহ্ম ঈশ্বরের এক নাম অক্ষর ব্রহ্ম অ এরপরে দন্ত ন দন্তন্নতে কি বলছে দন্তন্নতে হল নরাধিপ নরাধিপ মানে রাজা যিনি জগতের রাজা যিনি কুলের মালিক কুলমালিক কোথায় পাবেন এটা শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় সাতাইশতম শ্লোক ভগবান বলছে উশ্রয় উচ্চৈহিঃ শ্রব সমসমানাম ভিদ্ধিমা মৃতোদ্ভাব অয়া ব্রতম গজেন্দ্রাণাম নরানঞ্চ নরাধিপম আমি নরগোণের মধ্যে নরাধিপ মানে রাজা

পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোক উর্ধমূলমধশাখা প্রাহুর অশ্বথম ছন্দাংস্য যস্য পরণানি যস্তম বেদস বেদবি উর্ধমূল মানে সমস্ত জগতের মূল কারণ যিনি ভগবান তাকে শ্রীমদ ভগবত গীতার পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হচ্ছে উর্ধমূল দীর্ঘ উর্ধম অ ন ক উ আশেষে কি ল লতে হলো লোকমহেশ্বর যো মামজম अनादिंचा ব্যক্তি লোক মহেশ্বরম অসং মূরাহ সামর্তেషు সর্ব পাপাইহ প্রমুচ্যতে এটা দশম অধ্যায় 3 নাম্বার শ্লোক তাহলে অ অক্ষর ব্রহ্ম বন্দিন অ অক্ষর ব্রহ্ম নয়ে নরাধি ক উ বর্ণে উত্তম পুরুষ জগৎ प्रदीप ক বর্ণে কবি হয় উয়ে ঊর্ধমূল আর লয়ে লোক মহেশ্বর এই ছয়ে অনুকূল প্রত্যেকটা বর্ণ ভগবত গীতার এক একটা ঈশ্বরের গুণবাচক শব্দ এজন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নাম নিয়ে যারা ব্যঙ্গ করে তারা অজ্ঞাত স্বরে শ্রী ভগবানকেই ব্যঙ্গ করছে সাবধান আমাদের কি করা উচিত আমরা যারা শ্রী ঠাকুরকে ধরলাম কেবলমাত্র জয়গুরু জয়গুরু বললেই হবে না আমাদের জানতে হবে পরম পূজ্য শ্রী কথা বলেন পড়তে হবে ঠাকুরের বইগুলো বললেন বিভিন্ন জায়গায় অন্তত সত্যানুসরণ পড়ো একটা বই পড়ো একটা বাণী পড়ো কেবল ঠাকুর সাজিয়ে রেখে জয়গুরু বললে হবে না ঠাকুর সম্বন্ধে জানতে হবে পড়তে হবে তিনি কি বলেছেন তার কি আদর্শ কি নীতি কি বিধি এইগুলো না জানলে পরে শুধু হাওয়াই ভাষা দলের মতো চললে হবে না এটা আমাদেরও দায়িত্ব ঠাকুর বলছেন খাম খেয়ালে ভজলে গুরু হতে মানুষ হলি গরু এই জন্য খাম খেয়ালি ভজন চললে হবে না আমরা যে ঠাকুরকে ধরলাম ঠাকুরের বাবার নাম কি বলেন শিবচন্দ্র চক্রবর্তী শিবচন্দ্র চক্রবর্তীর বাবার নাম ঈশ্বরচন্দ্র চক্রবর্তী ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর বাবার নাম শেষ কি হলো সবারই একই দশা যারা গৌরাঙ্গ দেবের ভক্ত জিজ্ঞাসা করবেন চৈতন্য মহাপ্রভু বাবার নাম জগন্নাথ মিশ্র জগন্নাথ মিশ্রের বাবার নাম শেষ আরে যাকে ধরলাম তার আত্মপান্ত জানতে হবে কোথার থেকে ঠাকুর আসলো ঠাকুরের বংশ পরম্পরা কি কিভাবে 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 তিনি আসলেন এগুলো জানা দরকার পরম পিতার দয়ায় পরম পিতার কৃপায় আপনাদের আশিসে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পূর্বতন পঞ্চাশ পুরুষের নাম আমি আপনাদের শোনাতে পারি শুনবেন শ্রী শ্রী ঠাকুরের ঊর্ধ্বতন পঞ্চাশ পুরুষ সেই আদিত থেকে কি করে ঠাকুর আসবে আদি পুরুষ শ্রীমন নারায়ণ আদি পুরুষ শ্রীমন নারায়ণ শ্রীমন নারায়ণে নাভি কমল থেকে উৎপন্ন হলো লোক পিতাবহ ব্রহ্মা ব্রহ্মা থেকে উৎপন্ন হলো বিরাট বিরাট থেকে উৎপন্ন হলো মনু মনু থেকে উৎপন্ন হলো মরিচি মরিচির পুত্র হলো ঋষি কশ্যপ ঋষি কশ্যপের পুত্র হলো অসী অসিতের পুত্র মহর্ষি শান্ডিল্য মহর্ষি শান্ডিল্যের বংশে জন্মগ্রহণ করলেন কলিব ব্যাস কলি ব্যাসের পুত্র বামদেব বামদেবের পুত্র রামদেব রামদেবের পুত্র ক্ষিতীশ ক্ষিতীশের পুত্র ভট্টনারায়ণ ভট্টনারায়ণের পুত্র আদি গায়োঝা আদি গায়োঝার পুত্র জয়মণি ভট্ট জয়মণি ভণ্ডের পুত্র হরিকুঞ্জ হরিকুঞ্জের পুত্র বিদ্যাপতি বিদ্যাপতির পুত্র রঘুপতি রঘুবতির পুত্র শিবাচার্য শিবাচার্যের পুত্র সমাচার্য সমাচার্যের পুত্র উগ্রমণি উগ্রমণির পুত্র তপমণি তপমণির পুত্র সিন্ধু সাগর সিন্ধু সাগরের পুত্র বিন্দু সাগর বিন্দু সাগরের পুত্র জয় সাগর জয় সাগরের পুত্র পিতাম্বর পিতাম্বরের পুত্র লোকনাথ লাহিরি লোকনাথ লাহিনীর পুত্র ভূতনাথ ওঝা ভূতনাথ ওঝার পুত্র দিগম্বর দিগম্বরের পুত্র টুটো ওঝা টুটো ওঝার পুত্র বল্লভাচার্য বল্লভাচার্যের পুত্র মাধব মাধবের পুত্র শ্রী নারায়ণ শ্রী নারায়ণের পুত্র মহামিশ্র মহামিশ্রের পুত্র প্রগর্ব ভট্ট প্রগর্ব ভট্টের পুত্র মধুসূদন বাচস্পতি এই মধুসূদন বাচস্পতির পুত্র নন্দকিশোর লাহেরি তার পুত্র নারায়ণ লাহিরি তার পুত্র শঙ্করনাথ লাহেরি তার পুত্র পন্ডিত ভরতচন্দ্র লাহেরি তার পুত্র বাসুদেব মিশ্র লাহেরি তার পুত্র শিবরাম লাহিরি তার পুত্র মনোহর চক্রবর্তী মনোহর চক্রবর্তী রামকৃষ্ণ চক্রবর্তীর কৃষ্ণদেব চক্রবর্তীর পুত্র জগন্নাথ চক্রবর্তী জগন্নাথ চক্রবর্তীর পুত্র ভবানী প্রসাদ চক্রবর্তী ভবানী প্রসাদ চক্রবর্তীর পুত্র ঈশ্বরচন্দ্র চক্রবর্তী ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর পুত্র শিবচন্দ্র চক্রবর্তী আর শিবচন্দ্র চক্রবর্তী ভক্তির পুত্র পরম প্রেম ময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চক্র খাম খেয়ালে ভজলে গুরু হতে মানুষ হলি গুরু রোজ বই পড়বেন সত্য অনুসরণ হোক চলার সাথী হোক পথের করি হোক ঠাকুর সম্বন্ধে জানার চেষ্টা করবেন বোঝার চেষ্টা করবেন কেউ একজন বলে গেল হরে তো ঠাকুরের মা তো মুসলমানের কাছে দীক্ষা নিয়েছে কি করে বলে হুজুর মহারাজ হুজুর মহারাজ কে তার বাবার নাম কি তার পরিচয় কি যদি আমরা না জানি নামটা শুনেই মনে হবে হুজুর আবার মহারাজ হয়তো মনে মুসলমান হয় আসলে তা কিন্তু নয় তার নাম রায় শালিগ্রাম সিংহ এজন্য জানতে হয় আমরা যারা ঠাকুরকে ধরেছি আমাদের বাস্তব জীবনে সেই চর্চা সেই ভাবধারা নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে নিজেরাও ঋদ্ধ হব পারিপার্শ্বিককেও সেই প্রিয়কে বিতরণ করব। তাই প্রবচন একদম আলোচনা শেষের দিকে যাই আমাদের আজকের জীবনে যা কিছু ঘটছে তার সম্পূর্ণ সমাধান তখনই হবে যখন আমরা ইষ্টকে প্রতিষ্ঠা করতে পারব আমাদের ভয় নাই পরম দয়াল সুসু ঠাকুর স্থুল শরীরে না থাকলেও তিনি সূক্ষ্ম রূপে আচার্য পরম্পরার মধ্য দিয়ে জীবন্ত আছেন যা কোনো কালে এত সুন্দর সুচারু রূপে হয়নি পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্য বা শশী বরদা সুসি বরদার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্য বা দাদা এবং সুসি দাদার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্য বা আচার্য দেব তার জ্যেষ্ঠ আত্মজ পূজনীয় সুসি অবিন্দা এই যে ধারা চলছে আমাদের জ্যেষ্ঠ আত্মজের মধ্য দিয়ে এতে ঠাকুরের ভাবধারা অবিকৃত আছে একটু বলে শেষ করি আচার্য পরম্পরা মানতে হবে আচার্য পরম্পরা না মানলে বিধানকে মানা হয় না শ্যান বিনাচার্য আচার্য পরম্পরা উদার্নন্ত্রে বলছে দীক্ষা ছাড়া মোক্ষ হয় না আচার্য দীক্ষা হয় না এজন্য আচার্য পরম্পরাই উদ্দিষ্ট আচার্য পরম্পরার কথা আমাদের তন্ত্র শাস্ত্রে বলা আছে আরও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকুলচন্দ্রের কথোপকথনমূলক গ্রন্থ আলোচনা প্রসঙ্গে সেখানে দেখবেন প্রথম খণ্ডেই একদম ফার্স্ট প্রথম খন্ডে সেখানে ঠাকুর বলছেন যারা গুরু পুরুষोत्तम সরাসরি না পায় তারা তদনুবর্তী আচার্য পরম্পরার মধ্য দিয়ে তার ভাবটাই কিছু না কিছু পায় আচার্য পরম্পরা শব্দটা ঠাকুরের বলা একদল বলেন যে আচার্য পরম্পরা কথাটা নাকি পরে সংযোজিত হয়েছে ভুল আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডেই ঠাকুর আচার্য পরম্পরার কথা বলেছেন কেউ বলেন যে জ্যেষ্ঠ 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 কেন হবে বাকিরা কেন হবে না এর উত্তরটা পাবেন আপনারা ঠাকুরেরই কথোপকথনমূলক গ্রন্থ দীপরক্ষী দেবী প্রসাদ মুখোপাধ্যায় কর্তৃক সংকলিত সেইখানে ঠাকুর বলছেন যে আমি দেখলাম আমাদের বেদে আছে আমাদের শাস্ত্রে আছে যে জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্ম বিদ্যার ভার দিতে হয় ওইটা জানার পর থেকেই বড়ঠাকাকে দিয়েই আমি সব করাই এই যে জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্ম বিদ্যার ভার দেওয়া হয় এটা কেবল ঠাকুরের কথা নয় আমাদের শাস্ত্রে উপনিষদে বলা আছে ছান্দব্য উপনিষদ সেখানে বলছে তাসমাত বাব জ্যেষ্ঠায় পুত্রায় পিতা ব্রহ্ম প্রভুয়াত পিতা তার জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্মবিদ্যা দেবে এটা ছান্দোগ্য উপনিষদের তৃতীয় প্রপাঠকের একাদশ খণ্ডের পঞ্চম মন্ত্র এই কারণে আমাদের ভয় নাই ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রে তো শরীরে সুপ্ত থেকেও জানত তিনি নিরন্তর আচার্য পরম্পরার মধ্য দিয়ে ঠাকুর জানত আছেন আমরা যদি ইষ্টকে প্রতিষ্ঠা করতে পারি তবেই আমাদের সমস্যা সমাধান হবে কেননা তিনি বলেছেন সব সমস্যার সমাধান

জানিস ইষ্ট প্রতিষ্ঠান আমাদের প্রত্যেকের হৃদয়ে এই ইষ্ট প্রতিষ্ঠিত হোক এই অঞ্চলে ইষ্ট প্রতিষ্ঠিত হোক এই দেশে ইষ্ট প্রতিষ্ঠিত হোক গোটা বিশ্বে পরম পিতার জয় জয়কার হোক এই প্রার্থনা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে আমার আলোচনা শেষ করছি সার্বেশাম মঙ্গলাম ভূয়া সর্বে সন্তু নিরামায়াম সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কষ্ট দুঃখ ভাগ ভাবে জগতের সকলেই সুখী হোক সকলেই শান্তি লাভ করুক কেউ জানে ক্ষমাত্র দুঃখ ভোগ না করে ওম শান্তি